মধ্যপ্রাচ্যে নতুন কূটনৈতিক আলোচনা জন্ম দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচিত হলেও এবার উল্টো পথে হাঁটলেন তিনি। ওভাল অফিসে সাংবাদিকদের সামনে ট্রাম্প স্পষ্ট জানিয়ে দেন, অধিকৃত পশ্চিম তীর ইসরায়েলের সঙ্গে কোনোভাবেই যুক্ত করা যাবে না। তার ভাষায়, যথেষ্ট হয়েছে, এবার থামতে হবে। এই বক্তব্যে শুধু প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পরিকল্পনাই নয়, ইসরায়েলের ডানপন্থী রাজনীতির দীর্ঘদিনের স্বপ্ন বড় ধাক্কা খেয়েছে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প কার্যত ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন এবং মার্কিন নীতিতেও এসেছে নাটকীয় পরিবর্তন। বহু বছর ধরে ইসরায়েলি উগ্র ডানপন্থীরা পশ্চিম তীর সংযুক্তির দাবি জানিয়ে আসছিল। এতে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের সম্ভাবনা প্রায় ধ্বংস হয়ে যাচ্ছিল। কিন্তু ট্রাম্পের স্পষ্ট অবস্থান ইসরায়েলি রাজনীতিতে অস্বস্তি তৈরি করেছে। জাতিসংঘ অধিবেশনের ফাঁকে আরব দেশগুলোর নেতারা ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন। সৌদি আরব সহ অনেকেই সতর্ক করে দেন, পশ্চিম তীর দখল করলে ভয়াবহ অস্থিরতা সৃষ্টি হবে। এই বৈঠকের পর ট্রাম্পের ঘোষণাকে কূটনীতিকরা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন। ফিলিস্তিনের জন্য এটি নতুন কূটনীতিক সুযোগ। এতদিন যুক্তরাষ্ট্রকে একতরফাভাবে ইসরায়েলের মিত্র হিসেবে দেখা হলেও এবার তারা দেখছে দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রতি সমর্থন। বিশেষ করে গাজার মানবিক বিপর্যয় ও পশ্চিম তীরে নতুন বসতি স্থাপনের প্রেক্ষাপটে এটি ফিলিস্তিনিদের জন্য বড় সমর্থন হিসেবে ধরা হচ্ছে। আন্তর্জাতিক মহল মনে করছে, ট্রাম্পের এই বার্তা শুধু নেতানিয়াহুর জন্য নয়, পুরো মধ্যপ্রাচ্যের রাজনৈতিক সমীকরণে বড় পরিবর্তন আনতে পারে। যুক্তরাষ্ট্র এতদিন নিরঙ্কুশভাবে ইসরায়েলকে সমর্থন দিলেও এবার তাদের অবস্থান মধ্যপ্রাচ্যে এক নতুন কূটনীতিক বাস্তবতার সূচনা করল।